আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আচ্ছা, তো আপনারা তো দীর্ঘদিন ধরে গরু কেনা বেচা করে আসতেছেন আর আপনারা সুনামের সহিত করতেছেন, আপনাদের নামে তো তেমন কোনো ক্লেম পাচ্ছি না আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, এখন পর্যন্ত কোনো নেগেটিভ ইয়ে আসে নাই, না এখনো আসে না, ইনশাল্লাহ আসবেও না। যেহেতু সততার সাথে ব্যবসা করার চেষ্টা করতেছি, দর্শক ভাইদের দোয়া ইনশাল্লাহ করে যাব।
তো আজকে কি কালেকশন থাকবে?
আজকে দেখাবো শুধু তিনটা প্রেগনেন্ট দেখাবো।
তিনটা প্রেগনেন্ট গরু থাকবে।
ফ্রিজিয়ান প্রেগনেন্ট, সাড়ে চার মাসের, চার মাসের এবং ছয় মাসের।
আচ্ছা আচ্ছা, তো কেনা বেচাটা কেমন হচ্ছে?
বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো, যেহেতু ভাই আমার সেলটা অনেক বেশি, আমার দামে কম, সেলটা অনেক বেশি দিতে হয়, তো জি এই জন্য আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা তো খুবই সীমিত দামে দিয়ে থাকেন।
দর্শক ভাইরা সবাই স্মরণ করে এবং যারাই গরু নেয় গরু দেখে এ পর্যন্ত সবাই আলহামদুলিল্লাহ ভালো পজিটিভলি দিছে, এখনো কেউ নেগেটিভ দেয় নাই।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা থেকে আপনার হচ্ছে প্রেগনেন্ট হয়েছে, পাঁচ মাসের প্রেগনেন্ট এবং অদাঁত।
পাঁচ মাসের প্রেগনেন্ট এবং অদাঁত।
হ্যাঁ একদম অদাঁতে আপনার হচ্ছে পাঁচ মাসের প্রেগনেন্ট পাবে দর্শক ভাইরা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে আসছেন আপনারা।
জি ভাইজান ইনশাল্লাহ। আর হাই পার্সেন্টেজ দেখতে পারে দর্শক ভাইরা, সবকিছু যাচাই বাছাই করে দেখবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, জাতমানটা তো খুবই ভালো।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দাঁতটা তো হয় নাই না?
না এখনো দাঁত হয় না, দাঁত হতে আরো দেরি আছে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাজাটা তো খুবই ভারী গরুটার। একটু বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি হ্যাঁ ইনশাল্লাহ দেখান সবকিছু, কালার প্রিন্ট সবকিছু গরুর ওকে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, বাটগুলো তো চারটা বাট চার জায়গায়।
জি
মাশাআল্লাহ, বাটগুলো খুবই সুন্দর আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমান খুবই সুন্দর। তো এপাশ থেকে মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ মাথাটা খুবই সুন্দর। মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে এটা?
ভাই এটার দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
জি
দরদাম করা যাবে?
কিছু সীমিত দরদাম করা যাবে, না খুব একটা বেশি না ভাই।
খুব একটা বেশি না, খুব একটা বেশি দরদাম করা যাবে না। আসলে এরকম একটা বকনা কিনতে তো অনেক টাকা লাগে, আর আপনারা পাঁচ মাসে প্রেগনেন্ট দিচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, আপনারা প্রেগনেন্ট দিচ্ছেন বকনার দামে।
ভাই এখন একটা প্রেগনেন্ট দিচ্ছে আমরা বকনার দামে ভাই, এখন দর্শক ভাইরা কি বুঝবে। জি
মাশাআল্লাহ। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা প্রথম বকনা থেকে আপনার প্রেগনেন্ট হয়েছে, এটা হচ্ছে চার মাসের প্রেগনেন্ট এবং অদাঁত।
চার মাসে প্রেগনেন্ট, এখনো দাঁত হয়নি।
জি না, জাতের গরু অনেক জাত মানের গরু ভাই, এই জন্য দাঁত এখনো হয় নাই, প্রথম বাচ্চা অদাঁতেও দিতে পারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাগুলো তো অনেক ভালো, এখনই দুধের ভ্যান দেখা যাচ্ছে।
জি জি ভাইজান সব কিছু চেক করে দর্শক ভাইদের জন্য জিনিস কিনে নিয়ে আসি সবসময় আমরা যাচাই বাছাই করে নিঃসন্দেহে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শকদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন।
জি অবশ্যই নিঃসন্দেহে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান ভাই।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা বাট চার জায়গায়।
জি ভাইজান।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর। মাজাটা অনেক ভারী গরুটার
হ্যাঁ, মাজা ভারী, চামড়াও পাতলা, সব দিক, কানে পশম সবকিছু দেখা দেন দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল কালেকশনটা, জাতমানটা খুবই ভালো, খুবই হাই কোয়ালিটি। দামটা কেমন থাকবে এটার?
ভাই এটার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি বলেন ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাইজান, আজকে যেসব গরু দেখাবো সব বকনার দামে প্রেগনেন্ট দিয়ে দেবো।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা হচ্ছে চার মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে দর্শক ভাইরা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকাতে একটা বকনা কিনতে হয়। আমরা প্রেগনেন্টের যে বাচ্চাটা আছে এটা ফ্রি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
দরদাম করা যাবে।
কিছু সীমিত দরদাম করা যাবে।
তো পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
ভাই এটা হলো একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকনা।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকনা,
হ্যাঁ, রেডি বকনা। প্রথমে হিটে আসতে আমরা বীজ দিইনি, দ্বিতীয় হিটে বীজ দিতে পারবে, যে কোনো সময় বীজ দিতে পারবে।
দ্বিতীয় হিটে মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গরু।
জি হ্যাঁ, একদম হাই কোয়ালিটি। আপনি হচ্ছে চামড়া একদম পাতলা এবং কানের পশম, তারপরে হচ্ছে আপনি পাও সবকিছু দেখা দেন দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, একদম হাই পার্সেন্টেজের রেড ফ্রিজিয়ান।
মাথাটা দর্শক, শিংও তো একেবারে লালচে
জি, রেড ফ্রিজিয়ান কাকে বলে ভাই, দুধের জন্য সেরা হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। দেখেন শিংগুলো পর্যন্ত মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু, রেডি গরু, যে কোনো সময় হিটে আসতে পারে।
জি
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, পা গুলো তো অনেক মোটা
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, পাও তো অনেক মোটা হয় ভাই, ফ্রিজিয়ান গরু তো পাও মোটা হয়।
মাশাআল্লাহ, অনেক ভালো একটা গরু, অনেক ভালো গরু।
দেন মাজাটা কত ভারী।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখা দেন ইনশাল্লাহ।
হুম, বাটগুলো খুবই সুন্দর আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা বাট চার জায়গায় মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটা?
ভাই মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি,
দরদাম করা যাবে।
দরদাম কিছু সম্মানের খাতিরে ছাড় হবে।
তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
হ্যাঁ ইনশাল্লাহ, আজকে এই পর্যন্ত।
যোগাযোগটা কিভাবে করবে?
তাই স্ক্রিনের পরে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারে। আর যদি খামারে আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm, এখানে এসে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, যারাই গরু কিনুক এত টাকা ইনভেস্ট করবে, তাহলে আমার মনে হয় এসে দেখে শুনে নেওয়া সবচেয়ে বেটার হয়।
সব থেকে ভালো হয়,
অবশ্যই এসে দেখে শুনে নিলে পারে, একটু সময় খরচ করে এসে যদি দেখে নেয় সবকিছুই ভালো হবে। ভিডিওতে একরকম দেখা গেল, অনেকজন কমেন্ট করে যে ভিডিওতে একরকম বাস্তবে আর এক রকম। তো আমার মনে হয় আপনারা বাস্তবে এসে দেখে তারপরে নেন, সবচাইতে বেটার হবে।
সব থেকে ভালো হবে। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।